নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি মধু আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল MADHU'S ASTRO INFO। দু হাজার চব্বিশ সালের জুন মাসটি মকর রাশির ব্যক্তিদের জন্য কেমন হবে এবং রাশিফল আজ আমি আপনাদেরকে বলবো। এই রাশিফল আপনাদের চন্দ্র রাশির ওপরে ভিত্তি করে। কর্মজীবনের দিক থেকে জুন মাসটি মকর রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে। মাসের শুরুতে দশম ঘরের অধিপতি শুক্র আপনাদের পঞ্চম ঘরে থাকবে। সে কারণে যারা চাকরি করেন তাদের চাকরি পরিবর্তনের সম্ভাবনা থাকবে অথবা কর্মক্ষেত্রে বদলি হওয়ার সম্ভাবনা থাকবে। যারা জবলেস তারা এ মাসে ভালো চাকরি পেতে পারেন। এ মাসে তারপর শুক্র ষষ্ঠ ঘরে প্রবেশ করলে আপনারা কর্মক্ষেত্রে প্রতিষ্ঠিত হবেন এবং সিনিয়রদের সহযোগিতা পাবেন। কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনারা কর্মক্ষেত্রে ভালো সাফল্য পাবেন এ মাসে। এছাড়া যারা ইতিমধ্যেই চাকরি পরিবর্তন করার কথা ভাবছেন কিংবা চেষ্টা করছেন তাদের প্রচেষ্টা সফল হতে পারে এ মাসে। আপনারা একটি ভালো এবং সফল চাকরি পেতে পারেন এ মাসে। যারা চাকরি করছেন এবং যারা চাকরি খুঁজছেন তাদের উভয়ের জন্যই সবচেয়ে ভালো সময় থাকবে জুন মাসের তেরো, চোদ্দো, পনেরো, একুশ, বাইশ এবং তেইশ তারিখ। ব্যবসার দিক থেকে জুন মাসটি মকর রাশির ব্যক্তিদের জন্য অত্যন্ত অনুকূল হবে। এ মাসে আপনারা ব্যবসাতে প্রচুর সাফল্য পাবেন। যারা পার্টনারশিপ বিজনেসের সঙ্গে যুক্ত আছেন তারা তাদের এবং পার্টনারদের যৌথ প্রচেষ্টায় ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে সফল হবেন। ব্যবসাতে ভালো আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে এ মাসে। তবে কোনো ইললিগাল কাজ গোপনে করবেন না আপনারা, অন্যথায় সমস্যায় পড়তে পারেন আপনারা এ মাসে। ব্যবসার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে জুন মাসের তেরো, চোদ্দো, পনেরো, পঁচিশ, ছাব্বিশ এবং সাতাশ তারিখ। স্টুডেন্টদের জন্য জুন মাসটি অত্যন্ত অনুকূল হবে। স্টুডেন্টদের পড়াশোনা ভালো হবে এবং তারা এ মাসে অনেক সাফল্য পাবেন। পুরো মাসটি স্টুডেন্টদের জন্য ভালো সময় থাকবে। প্রেম জীবনের দিক থেকে জুন মাসটি মকর রাশির ব্যক্তিদের জন্য অত্যন্ত অনুকূল হবে। এ মাসটি আপনাদের প্রেম জীবনে প্রচুর রোমান্স বাড়াবে। আপনাদের প্রিয়জনদের সাথে আপনারা ঘুরতে যাবেন, কোথাও একসাথে খাওয়া দাওয়া করবেন এবং সিনেমাও দেখতে যেতে পারেন এ মাসে। প্রেম জীবনে সবচেয়ে রোমান্টিক সময় থাকবে জুন মাসের ছ তারিখ। আর জুন মাসের আঠাশ তারিখ থেকে জুলাই মাসের বারো তারিখের মধ্যে আপনাদের ভালোবাসার কেউ প্রস্তাব দিতে পারে আপনাদেরকে।
তবে আপনারা এ মাসে একাধিক সঙ্গীর প্রতি আকৃষ্ট হতে পারেন, যা আপনাদের প্রেমের সম্পর্কের জন্য ক্ষতিকারক হতে পারে। সে কারণে এ বিষয়ে আপনাদের অত্যন্ত সতর্ক থাকতে হবে। দাম্পত্য জীবনের দিক থেকে জুন মাসটি মকর রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে। এ মাসে আপনারা আপনাদের জীবনসঙ্গীর কাছ থেকে সম্পূর্ণ সমর্থন এবং ভালোবাসা পাবেন। যারা বেবি নেওয়ার পরিকল্পনা করছেন তারা এ মাসে বেবি কনসিভ করার সুখবর পেতে পারেন। তবে এ মাসে জীবনসঙ্গীর স্বাস্থ্য সমস্যা হতে পারে, তাই আপনাদের জীবনসঙ্গীর স্বাস্থ্যের একটু যত্ন নিতে হবে। এ মাসে বৃহস্পতি আপনাদের পঞ্চম ঘরে উপস্থিত থাকবে, সে কারণে স্বামী স্ত্রীর মধ্যে চলমান সমস্যাগুলো দূর হয়ে যাবে। পারিবারিক দিক থেকে জুন মাসটি মকর রাশির ব্যক্তিদের জন্য অনুকূল হবে। এ মাসে মঙ্গল আপনাদের চতুর্থ ঘরে থাকবে, সে কারণে পরিবারের আর্থিক উন্নতি হবে। জুন মাসের তেরো তারিখ থেকে জুন মাসের সাতাশ তারিখের মধ্যে আপনারা কোনো প্রপার্টি কিংবা সম্পত্তি কিনতে পারেন। এছাড়া আপনারা পুরনো বাড়ির সংস্কার কাজ কিংবা সাজসজ্জার কাজও করাতে পারেন। জুন মাসের তেরো তারিখ থেকে জুন মাসের সাতাশ তারিখ আপনারা বাড়িতে খুব খুশির সময় কাটাবেন। তবে এ মাসে আপনাদের চতুর্থ ঘরে শনি ও মঙ্গল গ্রহের প্রভাবের কারণে আপনাদের মায়ের আচরণে কিছু পরিবর্তন হতে পারে, সে কারণে একটু সতর্ক থাকবেন। তার সাথে কথা বলার সময় একটু সতর্ক থাকবেন। আর্থিক দিক থেকে জুন মাসটি মকর রাশির ব্যক্তিদের জন্য অত্যন্ত অনুকূল হবে। এ মাসে আপনাদের আয় বৃদ্ধি পাবে। ব্যবসা থেকেও ভালো আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে এ মাসে। এ মাসে আপনাদের সব ইচ্ছে পূরণ হবে। এ মাসে শনি নিজের রাশিতে থাকায় আপনাদের ব্যাংক ব্যালেন্স প্রচুর বাড়বে এবং ভালো জায়গায় অর্থ বিনিয়োগ করলে ভবিষ্যতে আপনাদের সম্পদ বহুগুণ বৃদ্ধি পাবে। এছাড়া এ মাসে শেয়ার মার্কেটের থেকেও ভালো আর্থিক মুনাফা পেতে পারেন। শেয়ার মার্কেটে শেয়ার সেল করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের জুন মাসের চব্বিশ এবং পঁচিশ তারিখ। আর শেয়ার কিংবা মিউচুয়াল ফান্ড কিংবা স্টক মার্কেটে ইনভেস্ট করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে জুন মাসের তেরো, চোদ্দো এবং পনেরো তারিখ। তবে এ মাসে আপনাদের খরচও বাড়বে, সে কারণে খরচ আপনাদের নিয়ন্ত্রণ অবশ্যই করতে হবে।
জুন মাসের এক তারিখ থেকে জুলাই মাসের সাত তারিখের মধ্যে হঠাৎ একটা বড় খরচা আপনাদের সামনে চলে আসতে পারে। সে কারণেই আমি ভিডিওটা অনেক আগেই দিলাম, আপনারা এর জন্য প্রস্তুত নিয়ে নিন আগে থেকেই। ফাইন্যান্সিয়ালি সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের জুন মাসের চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশ তারিখ। আর সবচেয়ে এক্সপেন্সিভ সময় থাকবে জুন মাসের বাইশ এবং তেইশ তারিখ। স্বাস্থ্যের দিক থেকে জুন মাসটি মকর রাশির ব্যক্তিদের জন্য মধ্যম হবে। দ্বিতীয় ঘরে শনি, তৃতীয় ঘরে রাহু, চতুর্থ ঘরে মঙ্গল এবং পঞ্চম ঘরে বুধ, শুক্র, সূর্য এবং বৃহস্পতি থাকবে। সে কারণে আপনাদের মানসিক সমস্যা এবং দুশ্চিন্তা হতে পারে। জুন মাসের বারো এবং তেরো তারিখ একটু বেশি আপনারা মানসিক চাপযুক্ত থাকবেন। এছাড়া এ মাসে বুকে সংক্রমণ, পেটের সমস্যা এগুলো হতে পারে। হেলথ ওয়াইজ একটু বেশি সতর্ক থাকতে হবে আপনাদের জুন মাসের সাত, আট এবং ন তারিখ। কোথাও মার্ক করে নিন ক্যালেন্ডারে। জীবনে ভালো থাকতে এবং জীবনের সব সমস্যা দূর করতে কি প্রতিকার আপনারা এই সময় করবেন মকর রাশির ব্যক্তিরা, এবার আমি আপনাদেরকে বলবো, ভালো করে শুনে নিন। সবার প্রথম প্রতিকার, প্রত্যেক শনিবার প্রথমে সকালে আপনারা একটি ঘটির মধ্যে অল্প কাঁচা দুধ, অল্প জল, অল্প কালো তিল আর অল্প চিনি মিশিয়ে অশ্বত্থ গাছের গোড়ায় অর্পণ করবেন। তারপর সন্ধেবেলায় অশ্বত্থ গাছের গোড়ায় আপনারা একটি সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে দেবেন। প্রত্যেক বুধবার আপনারা গণেশ ঠাকুরকে দূর্বা এবং লাড্ডু নিবেদন করে পুজো করবেন। তৃতীয় প্রতিকার, প্রত্যেক পূর্ণিমা তিথিতে আপনারা মাখনা, খইয়ের মতন হয় সাদা রঙের মাখনা, দুধ এবং চিনি মিশিয়ে একটু পায়েস আপনারা নিজের হাতে বানাবেন। তারপর আপনারা মা লক্ষ্মীর সামনে নিবেদন করবেন। তারপর যখন পুজো হয়ে গেল, তারপর ওই প্রসাদটা আপনারা বাড়িতে সবাই গ্রহণ করবেন। এই প্রতিকারগুলো আপনাদের জন্য সর্বোত্তম হবে। তবে মনে বিশ্বাস ও ভক্তি নিয়ে এই প্রতিকারগুলো করবেন, তবেই আপনারা ফল পাবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা টিপে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার কিংবা আত্মীয় কিংবা বন্ধু বান্ধব কারোর যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।